সুস্বাগতম বন্ধুরা। তো নতুন বছরের অনেক শুভকামনা অভিনন্দন জানিয়ে আজকে চলে এলো car bus lover একটা একেবারে অন্য ধরনের এবং অন্য স্টাইলের, যেটা ভারতবর্ষের বুকে প্রথম এমন স্টাইল তৈরি হয়েছে এমন একটি বাস নিয়ে, যেটি আপনারা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। প্লাস আজকে সত্যি বলতে এই ভিডিওটা করে আমার খুব প্রাউড ফিল হচ্ছে, কারণ কথায় আছে মানুষ চাইলে কি না পারে, আর সেটাই দেখিয়ে দিয়েছে এই বাসের ওনার। মাত্র 28 বছর বয়সেই দিন রাত এক করে শুধুমাত্র টিউশন পড়িয়ে নামিয়ে ফেলেছে এইরকম এত বড় একটা tourist bus. আর এই বাসে এমন কিছু মহান ব্যক্তির ছবি রেখেছেন যে মানুষকে আমরা সবাই প্রত্যেক ভারতবাসী খুবই ভালোবাসি। তো কারা সেই মানুষজন অবশ্যই আমরা দেখে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, বাসের A to Z facility ভেতর থেকে বাইরে সব কিছু আপনাদেরকে ডিটেলসের সঙ্গে দেখাবো। তো আশা রাখছি আমার ভিউয়ার্স বন্ধুদের কাছ থেকে এই নতুন ট্রাভেলস নতুন বাসটি অনেক ভালোবাসা পাবে লাইক কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। তো চলুন এবার দেখে নেওয়া যাক সেই ডিফারেন্ট স্টাইল আইকনিক সিটার টুরিস্ট বাসের ফুল রিভিউ। তো আজকে যে ট্রাভেলসের রিভিউ হবে তার নাম maa bayalban travels, যেটি mahishadal পূর্ব মেদিনীপুরের ট্রাভেলস রয়েছে, আর যেটা তৈরি করেছে tamluk এর বিখ্যাত body builders BS body builders. তো এই মুহূর্তে BS body বিল্ডার্সের ওনার বিশ্বনাথ কাকু তুলে দিচ্ছে পুজোর ডালি বাস ওনার সমরেশ দাকে। তো এই মুহূর্তে চলছে পুজোর কাজ, যেটা বাসের ওনার সমরেশ দা নিজ হাতে করছেন। তো আমরা সবাই জানি BS body builders থেকে বাস বেরোলে আগে পুজোর কাজ হয়, তারপরে বাস বেরোয়, তো সেটাই চলছে। তো tamluk এর BS body বিল্ডার্সের থেকে যদি কেউ বাস বানাতে চান অবশ্যই ডেসক্রিপশানে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন। তো এই সেই সুন্দর মুহূর্ত, যে মুহূর্তে বাস ওনারের হাতে চাবি তুলে দিচ্ছেন গ্যারেজের স্টাফ এবং মালিক পক্ষ। তো নারকেল ফাটিয়ে শুরু হলো গাড়ির শুভ উদ্বোধন। তো চলুন বন্ধুরা এবার গাড়ির ওনারের মুখ থেকে কিছু মূল্যবান কথা আমরা শুনে নিই, তারপরে দেখে নেব গাড়ির ফুল রিভিউ।
নমস্কার, আমি বয়ালবন ট্রাভেলসের ওনার, ঠিকানা mahishadal, পূর্ব মেদিনীপুর। আপনারা car bus lover চ্যানেলের মধ্য দিয়ে গাড়িটি ভালোভাবে দেখুন, বিস্তৃত দেওয়া রয়েছে এবং এই গাড়িটি অল ইন্ডিয়া ট্যুরিস্টের জন্য ভাড়ায় দেওয়া হয়। আশা করি আপনাদের গাড়িটি খুব ভালো লাগবে এবং যদি আপনারা অল ইন্ডিয়া ট্যুরিস্টের জন্য ভাড়া করতে চান তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আরেকটা কথা, car bus lover চ্যানেলের মধ্য দিয়ে যদি আপনারা আসেন তাহলে বিশেষ ছাড়ের সুবিধা রয়েছে। নমস্কার।
তো এই গাড়িটি অনেক কষ্ট এবং স্বপ্ন নিয়ে তৈরি করেছিলেন মালিক, তাই এই গাড়ির নাম স্বপ্নের রাজকুমার দিয়েছেন। তো বাসে রয়েছে প্রজেক্টর প্লাস LED DRL যুক্ত সেই পরিচিত হেডলাইট। তো বাসের টাটা লোগো থেকে গ্রিল পুরো সামনের লুকটা দেখুন কীরকম রয়েছে, একেবারে অন্যরকম এবং অন্য স্টাইলের। তো বাসে রয়েছে লাইটিং যুক্ত dolphin looking glass plus lighting board রয়েছে, যেখানে লেখা রয়েছে মা বয়ালবন।
তো বাসের একেবারে মাথায় খুবই সুন্দর কালারফুল প্রজাপতির ডিজাইন রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নেবো বাসের পুরো ফ্রন্ট লুকটা। তো বাসের একেবারে নিচে রয়েছে ডিজে লাইট, যা ছোটা মাটিতে পড়তে জাস্ট অসাম লাগছে। প্লাস আরও ভালো লাগছে যখন বাসের ফোকাস লাইটটা সামনে পড়েছে বস। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে বলো প্লিজ। তো বাসে রয়েছে সেই পরিচিত LED backlight plus extra LED লাইটও রয়েছে নিচের দিকে। আর এই সেই ডিজাইন, যে ডিজাইনটা আমরা প্রথমবার দেখতে চলেছি, গোল্ডেন কালার হাতির মুখের ডিজাইন। তো পুরো দেখুন ওপরে লাইট থেকে গ্লাস পুরো হাতির ডিজাইনটা প্লাস পুরো ব্যাক লুকটা। তো শুধু এটাই নয়, আরও চমকপ্রদ ডিজাইন রয়েছে এই বাসে। তো বাসের সাইড গ্লাস বডির ওপর মা বয়ালবন ট্রাভেলসের ব্যাচিং রয়েছে স্টিকার দিয়ে, তার সঙ্গে স্টিকার দিয়ে মা বয়ালবন লেখাও রয়েছে। তো এই হলো বাসের ব্যাক হুইল, যার উপরে বেগুনি কালারের লাইট রয়েছে। তো এই বাসটি রয়েছে প্যারাবোলিক পাতির, যেটি এয়ার সাসপেনশন বাসের মতোই কমফোর্টেবল জার্নি দেবে। আর এই হলো LED colourful side indicator light, যেগুলি বাসের নিচের দিকে লাইন বাই লাইন রয়েছে। তো এই বাসের মার্কারটা দেখুন, যেখানে ব্লু এবং রেড কালারের এলইডি চেন লাইট রয়েছে, যেটা tamluk এ ফার্স্ট টাইম হলো এই বাসে। সঙ্গে দু সাইডে এলইডি লাইটও রয়েছে। এছাড়াও বাসের নিচেটা পুরোটাই এলইডি লাইট রয়েছে, যা ছটা নিচে পড়ছে, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। আর ইনি সেই মহান ব্যক্তি যেনাকে প্রত্যেকটা ভারতবাসী ভালোবাসেন। হ্যাঁ, ইনি সেই স্বর্গীয় রতন টাটাজি, যার ছবি রয়েছে বাসে। সঙ্গে সারা বিশ্ব কাঁপানো শিল্পী, বাঙালির গর্ব সেই আমাদের সবার প্রিয় অরিজিৎ সিং এর ছবি রয়েছে। সঙ্গে আরও এক বাঙালির মুখ উজ্জ্বল করা গায়িকা সেই আমাদের সবার প্রিয় শ্রেয়া ঘোষালের ছবি রয়েছে বাসে। সঙ্গে আরও রয়েছে রতন টাটাজির গাড়ি হাতে দাঁড়িয়ে থাকা একটি ছবি বাসের ডান পাশে। তো বাসের সামনের দিকে রয়েছে টাটার লোগো, প্লাস যে ডিজাইনটা সারা ভারতবর্ষে কখনো হয়নি। দেখুন এই লাল অংশটাকে বাসের একটা প্রাইভেট কারের ডিজাইন তৈরি করা রয়েছে পুরো বাসটা জুড়ে, যেন মনে হবে বাসের মধ্যেই একটা প্রাইভেট কার রয়েছে। সঙ্গে পুরো বাসের সাইড ডিজাইনটা দেখুন, যার উপরের দিকে গ্লাসের ভেতরে রং বেরঙের কালারের এলইডি লাইট রয়েছে। প্লাস গাড়িটাকে জাস্ট দেখুন, ও ভাই, যার চাকাগুলো মনে হচ্ছে বাসের না প্রাইভেট কারের। তো কেমন লাগছে অবশ্যই গাড়িটা বলবেন, গাড়ির ডিজাইন যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে, আর আমরা তারই অপেক্ষায় থাকবো বস। তো এই হলো বাসের বাঁ দিকের ডিজাইন, যেখানে প্রাইভেট কারটা জাস্ট দেখুন, যার গ্লাসের পুরোটাই রয়েছে এলইডি চেন লাইট গোল্ডেন কালারের। তো বুঝতেই পারছেন বন্ধুরা বাসটা কি লেভেলের বাস রয়েছে। তো BS body builders আবারও সবাইকে চমক লাগিয়ে দিল এরকম একটা বাস তৈরি করে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো বাসে রয়েছে হাইড্রোলিক গেট, যেখানে welcome করে নেওয়া হচ্ছে গেট খুলে দিয়ে। তো চলুন রং বেরঙের এলইডি লাইট যুক্ত সিঁড়ি দিয়ে ভেতরটা দেখে নেওয়া যাক।
তো বাসের ভেতরের ফ্লোরে রয়েছে গোলাপি চেন লাইট, যার গোলাপি আভায় পুরোটা ভরে উঠেছে। বন্ধুরা বাসে রয়েছে কমফোর্টেবল 3x2 pushback seat, যার সামনেটা উঁচু এবং পরে ডাউন, যার জন্য বাসের সিটগুলো খুবই কমফোর্টেবল এবং পাটা অনেকটাই রেস্ট পাবে এই সিটে বসে জার্নি করলে। তো এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি 59 + 6, 65 সিটের বাস রয়েছে এটি। তো এইবার দেখে নিন বাসে পুশব্যাক করলে সিটটা কতটা ঢাল হচ্ছে, প্লাস এর গ্যাপ কতটা রয়েছে তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুটো সিটই পুশব্যাক রয়েছে সামনে এবং যেটায় বসে আছে। তো গ্যাপ দেখছেন একেবারে বরাবর অনেকটাই গ্যাপ রয়েছে, যার জন্য কোনো অসুবিধা হবে না কোনো মানুষেরই। প্লাস সামনের সিটে বসলে দেখুন তার সামনের সিটটা পুশব্যাক নেই, তো এর গ্যাপ তো আরও বেশি। দেখুন কতটা গ্যাপ রয়েছে, জাস্ট বুঝতেই পারছেন কত গ্যাপ রয়েছে বাসে। তো সিটের দিক থেকে কোনো কথা হবে না বস। তো এই বাসের আরও একটা বেস্ট ফ্যাসিলিটি হচ্ছে বাসের একেবারে পেছনের সিটগুলো প্রত্যেকটাই পুশ ব্যাক রয়েছে, মানে এখানেও আপনি হেলান দিয়ে ঘুমিয়ে জার্নি করতে পারবেন। প্লাস বাসের পেছন সিটের পেছনেই রয়েছে একটা বিগ সাইজের JBL এর সাবউফার, মানে সাউন্ড সিস্টেম নিয়ে কোনো কথাই হবে না, শুধু গান হবে বস। তো এই হলো বাসের লাগেজ র্যাক, যার বোর্ডে রয়েছে এলইডি লাইট প্লাস স্টিকারের কাজ এবং নিচের দিকে রয়েছে সবুজ চেন লাইট, প্লাস ডিভাইডার ডিজাইনের নিচের দিকে হলুদ লাইট রয়েছে। তো প্রত্যেক ডিভাইডার ডিজাইনে এই লাইটটা আলাদা আলাদা কালারের রয়েছে। ডিভাইডার ডিজাইনের মাঝে রয়েছে JBL এর স্পিকার, প্লাস যে ডিজাইনটা রয়েছে সেটা সাপের ফোনার মতো, যার ওপরে রয়েছে একটি এলইডি লাইট, প্লাস যার বর্ডারেও কালারফুল আলাদা আলাদা লাইট রয়েছে, প্লাস ভেতরের দিকেও রয়েছে একটি ব্লু কালারের এলইডি লাইট। তো বাসে রয়েছে সেই জনপ্রিয় ডিজে লাইট, যার ছটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, প্লাস এটি সাউন্ডের সাথে সাথে দারুণ খেলতে থাকে। সঙ্গে বাসে সেই পরিচিত ডিজে লাইটও রয়েছে। তো বাসে যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা হচ্ছে চার্জিং পয়েন্ট, যেটা প্রত্যেক ডিভাইডার ডিজাইনের দুদিকে দুটি দুটি চারটি করে রয়েছে। প্লাস ডিভাইডার ডিজাইনে এখানে দেখুন একটি আলাদা রকম ডিজে লাইটও রয়েছে। আর এই হলো বাসের কালারফুল এলইডি লাইটযুক্ত 3 স্টেপ সিলিং ডিজাইন। বাসে রয়েছে ড্রাইভার কেবিনে যাওয়ার গেট এবং যার উপর বিএস বডি বিল্ডার্সের নাম্বার রয়েছে এবং তার উপরে রয়েছে 43 ইঞ্চি একটা বিগ সাইজ এলইডি টিভি। পেছন থেকে টিভি দেখতে কোনো প্রবলেম হবে না বস। ওহো, বাসের একেবারে পেছনে লাগেজ র্যাকের মধ্যে একটি লেজার লাইটও রয়েছে। তো এবার দেখে নিন বন্ধুরা পুরো বাসের ইন্টেরিয়ার ডিজাইনটা লাইটিং সহযোগে কেমন লাগছে। তো বাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন এরকমই বাসের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এবার সাউন্ড সিস্টেমটা শুনে নিই।
उसके बिना एक पल भी जीना
তো বস, সাউন্ড সিস্টেমটা কেমন লাগলো? ভালো তো? তো চলুন এবার ড্রাইভার কেবিনটা দেখে নিই, যেখানে রয়েছে বয়ালবন দেবীর একটি সুন্দর ছবি। শুধু কি মা, বাবা মহাদেবও রয়েছে সিংহাসনের ওপর বসে। তো যাই বলো বস, টাটা স্টিয়ারিং এর ব্যাপারই কিছু আলাদা আছে, কারণ একেবারে প্রাইভেট কারের মতোই লাগে। তো এই বাসটি রয়েছে টাটার BS6 phase 2 16 22 12 metre chassis মডেলের ওপর তৈরি বাস। তো গাড়িতে ড্রাইভার কেবিনে ফোন চার্জের জন্য রয়েছে একটি নয় তিনটি চার্জিং পয়েন্ট। তো ড্রাইভার সিটে বসে আছে আমাদের সেই সবার প্রিয় দেবুদা, একেবারে পুরানো অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার মশাই। তো দেবুদা সবাইকে লাইক দিচ্ছে এবং বলছে মনে মনে, আরে লাইক ঠোকো বস, যারা এখনো ভিডিওতে লাইক ঠোকোনি। তো ড্রাইভার গেটের উপরে রয়েছে ফার্স্ট এড বক্স, প্লাস সিলিংয়ে রয়েছে পাখা, প্লাস স্পিকার রয়েছে, মিডিলে রয়েছে 2 in 1 combo LED light, plus হাওয়া পাস করার জায়গার কাছেও চেন লাইট দিয়ে সাজানো রয়েছে ব্লু কালারের। বাসে চওড়া হেল্পার সিট রয়েছে, রোগা রোগা দুজন বসা যাবে। তো হেল্পার গেটের উপরে রয়েছে অনেক সুইচ, প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য, প্লাস UM6 এর মিক্সচার রয়েছে, প্লাস পাখা রয়েছে, প্লাস স্পিকারও রয়েছে।
এইখানে আমাদের স্লিপার করা আছে, কোনো যদি অসুস্থ হয়ে থাকো এখানে রেস্টের জন্য আমাদের ব্যবস্থা করা আছে।
প্রেমিক প্রেমিকার জন্য নয়,
প্রেমিক প্রেমিকাও সুযোগ সুবিধা পাবে।
তো বন্ধুরা এবার দেখে নেওয়ার পালা সিটিং ক্যাপাসিটিটা ড্রাইভার কেবিনে। তো এখানে যে সিটিং ক্যাপাসিটি রয়েছে আরামসে ছজন বসে তো যেতেই পারবে, প্লাস দু একজন তো শুয়েও যেতে পারবে বস। তো বাসটা কেমন আছে বুঝতেই পারছেন। তো ট্যুরের জন্য এরকম বাস না হলে কি চলে বস, যেখানে কমফোর্টেবল জার্নির জন্য অ্যারাবলিক পাত্তি আছে যেটা বেলুন গাড়ির মতো কাজ করবে, প্লাস বাসে রয়েছে কমফোর্টেবল সিট, তার সঙ্গে রয়েছে সুন্দর লাইটিং, তার সঙ্গে ডিজাইন কি বলবো বস, এক্সটেরিয়ার ইন্টেরিয়ার কোনো কথা হবে না, সঙ্গে প্রচুর চার্জিং পোর্ট রয়েছে, প্লাস পেছন সিটেও পুশব্যাক রয়েছে, প্লাস বাসটাতে পুরোটাই সাউন্ড সিস্টেম দারুণ রয়েছে, জেবিএল সাউন্ড সিস্টেম। তো এর থেকে আর কি ভালো হতে পারে বস। তো আশা করছি সবারই বাসটা ভালো লেগেছে। তো এই ছিল আজকে মা বয়ালবন ট্রাভেলসের ফুল বাস রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।